আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি প্রথমে যারা আমার ভিডিও শুনেছেন এতদিন বা এখনও শুনতেছেন, সেসব ভাইদেরকে কিছু কথা বলবো। আর আমি পাকিস্তানের ইন্ডেক্স নিয়ে একটু কথা বলবো, আর আমাদের ইন্ডেক্স নিয়ে কথা বলবো, কারণ পাকিস্তানের ইন্ডেক্স অলরেডি আজকে 1 লক্ষ পয়েন্ট হয়ে গেছে। তো এ বিষয়ে কিছু কথা বলার আছে। তো প্রথমে আমি যদি আসি, যারা আমার ভিডিও শোনেন আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আমার ভিডিও শোনার কারণে, অনেক বেশি সাবস্ক্রাইব হওয়ার কারণে অল্প সময়ে আমি গুগল অ্যাডসেন্স থেকে একটা চিঠি পেয়েছি, যেটা আমি মনে করি আমার জন্য পজিটিভ কিছু বই নিয়ে আসবে। তো আমি আসলে যদি শুরু করি এইভাবে যে আমার চ্যানেলটা আমি শুরু করেছিলাম, আমার চ্যানেলটা কিন্তু অনেক আগের, কিন্তু এর খুব দ্রুত কাজ করছিলাম আমি যখন শিবলি কমিশনের সময় 1500 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হলো, তখন আমি দেখতেছিলাম যে অনেকগুলা টিভি চ্যানেল, অনেকগুলা সাংবাদিক, ব্রোকারেজ হাউসের কিছু মালিক, মার্চেন্ট ব্যাংকের কিছু লোকজন এবং অনলাইন পোর্টালের যে নিউজগুলা, তারা এমনভাবে টেলিভিশনে এসে কথা বলতেছিল যে মার্কেট শেষ, মানে এই মার্কেট কখনোই ঘুরে দাঁড়াবে না, কোনো কিছুই হবে না, শেষ মার্কেট। সেই চিন্তা থেকে তখন আমি খুব দ্রুত ভিডিও দেওয়া আরম্ভ করছি আপনাদের জন্য, অন্তত এটুকু আশ্বস্ত করতে যে না, মার্কেট যে কোনো সময় ঘুরবে ঘুরবে। কারণ হচ্ছে তারা যেভাবে কথা বলতেছিল, তাদের টার্গেটটা যেটা ছিল সেটা হচ্ছে তারা মার্জিন ঋণ যারা নিয়েছে তাদেরকে তো ফোর্সেল করে তারা মার্কেট থেকে বের করতেছে, কারণ তখন খুব দ্রুত ইন্ডেক্স পড়তেছিল, খুব দ্রুত চোখের নিমেষে পড়তেছিল ইন্ডেক্স। তখন যারা মার্জিন ঋণ নিয়েছে তাদেরকে বের করে দিয়েছে। এরপর তারা যেটা মানে টোটালি সিন্ডিকেটটা যেটা করার চেষ্টা করছে সেটা হচ্ছে ক্যাশ করে যারা আছে তাদেরকে টার্গেট করছে যে তারা যাতে ভয়ে সেল করে দিয়ে মার্কেট থেকে চলে যায়, যে তার টাকা যে টাকা সেটাও শেষ হয়ে যাবে। তো সেটা তারা খুব সফল হয় নাই বিদায় আজকে এখন এরপরে তারা আবার 1200 পয়েন্ট ফেলাইছে, আজকে পর্যন্ত মার্কেটকে এভাবে রাখছে। কারণ বেশিরভাগ বিনিয়োগকারী অনেক লসে যাওয়ার পরেও তাদের পোর্টফোলিওগুলো সেল করে নাই, তাদের শেয়ারগুলো তারা লসে থাকলেও ক্যাশ কোডের বিনিয়োগকারী বেশিরভাগ ক্ষেত্রে শেয়ার সেল করে নাই, যার কারণেই মানে এত যন্ত্রণা বড় বিনিয়োগকারীদের। তো আপনাদেরকে ধন্যবাদ, আপনারা কোনো শেয়ার সেল করেন নাই, এখন পর্যন্ত ওয়েট করতেছেন। আশা করি আগামী দিনের মার্কেট ইনশাল্লাহ আগামী দিনে মার্কেট ভালো হবে। তো আমি বলতে চাচ্ছি যে আমার চ্যানেলটাতে আমি কাজ শুরু করছি মূলত আপনাদেরকে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, যারা একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলের, একেবারে মানে খুব বেশি কিছু বুঝেন না, আর তাদের কথা চিন্তা করেই আমি আসলে আমার ভিডিওগুলো দেওয়া আরম্ভ করছি। আমি কিন্তু আসলে টেকনিক্যাল ভিউ থেকে কথা কম বলি। আমার উদ্দেশ্য হচ্ছে একজন বিনিয়োগকারীকে, নতুন করে একজন বিনিয়োগকারী মার্কেটে আসলে সে যাতে আমার ভিডিও দেখে একটু সচেতন হয়, চিন্তা ভাবনা করার সুযোগ পায়, একটা কিছু চিন্তা করার সুযোগ পায় সেই সেন্স থেকে। যেমন আমি আমার কয়েকটা ভিডিও যদি শিরোনাম বলি, আপনি আপনার পোর্টফোলিও কীভাবে সাজাবেন, এটা একটা ভিডিও আছে আমার। তারপরে যে আপনি কি মার্জিন ঋণ নেবেন কিনা, মার্জিন ঋণ নিলে কী ক্ষতি হতে পারে, এরকম ভিডিও আছে। ট্রেড করবেন না ইনভেস্ট করবেন, এই বিষয়ে ভিডিও আছে। হ্যাঁ, এগুলো যেমন আজকে যারা এই ভিডিওগুলো শুনতেছেন তাদের জন্য যেমন প্রযোজ্য, আমার চ্যানেল যদি থেকে যায়, ইউটিউব থেকে যায়, বাংলাদেশ থেকে যায়, বাংলাদেশের পুঁজিবাজার থেকে যায়, আমি আশা করি 40-50 বছরেও কেউ যদি শুনে থাকে আমার এই ভিডিওগুলো, ওই দিনের জন্য এই কথাগুলো প্রযোজ্য হবে আমি মনে করি। সেই চিন্তা, মানে ওই চিন্তা থেকেই আমি মূলত ভিডিও করার চেষ্টা করি। টেকনিক্যাল ভিউ থেকে নির্দিষ্ট শেয়ার নিয়ে এটা সময়ের পরিস্থিতিতে চেঞ্জ হয়ে যায়, সুতরাং ওই বিষয়গুলো নিয়ে আমি খুব বেশি ভিডিও করতে চাই না। এই হচ্ছে আমার বিষয়। আর আমি পার্সোনালি ট্রেডিং মেন্টালিটির না, আমি ইনভেস্টমেন্ট মেন্টালিটির মানুষ। আমি মনে করি আপনাকে একটা সময় দিতে হবে মার্কেটে, বড় ক্যানভাসে চিন্তা করে সময় দিয়ে তারপর মার্কেট থেকে একটা প্রফিট নিয়ে বের হতে হবে। তো আমার নাম শিহাবুদ্দিন, আমি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে বলতেছি। এই হচ্ছে আমার অবস্থান। আপনাদেরকে ধন্যবাদ আবারও যে আপনাদের সবার ভালোবাসার ফলাফল হচ্ছে গুগল অ্যাডসেন্স থেকে আমি একটা চিঠি পাওয়া। এটা আপনাদের সবার ভালোবাসার ফলাফল। আশা করি যারা কমেন্টস করেছেন, যারা আমার ভিডিওগুলো শেয়ার করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো শেয়ার করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। এখন যদি আমি আসি, এরপর আমি পাকিস্তানের অর্থনীতি নিয়ে যদি আসি, দেখেন আমাদের ইন্ডেক্স আজকে কত, 5192, আর পাকিস্তানের ইন্ডেক্স আজকে 1 লক্ষ। পাকিস্তানের অর্থনীতির সাথে আমাদের অর্থনীতির যদি আমি তুলনা করি, জিডিপি বলেন বা তাদের মুদ্রাস্ফীতি বলেন, তারা আমাদের থেকে অনেক অনেক পিছনে, অনেক পিছনে পাকিস্তান। সমস্ত কিছু ইন্ডিকেটরে তারা আমাদের থেকে পিছনে, কিন্তু তাদের ইন্ডেক্স 1 লক্ষ আর আমাদের ইন্ডেক্স 5100-তে। কিন্তু আমরা যখন এই যে টেলিভিশনগুলোর এক কথা বলছি কিছুদিন আগে বিভিন্ন চ্যানেলে, তারা এখনও ওই কথা বলে যে সুদের হার বেড়ে গেছে, মুদ্রাস্ফীতি বেড়ে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মানুষের হাতে টাকা নাই, এই জন্য মার্কেট খারাপ হচ্ছে, সঞ্চয়পত্রের সুদের হার বেড়ে গেছে। মুদ্রাস্ফীতি আমাদের থেকে পাকিস্তানে অনেক বেশি। এটা একটা <clears throat> sorry, আপনারা এটা সবসময় মাথায় রাখবেন, পুঁজিবাজার হচ্ছে একটা ব্যবসা। এখানে এই মুদ্রাস্ফীতি মানে যারা পুঁজিবাজারে ব্যবসা করে তারা কখনো টাকা নিয়ে ব্যাংকে সুদ খাবে না, এটা হয় না, এটা যায় না, মানে মেন্টালিটির সাথে যায় না। যারা পুঁজিবাজারে বিনিয়োগ করে তাদের মেন্টালিটির সাথে ব্যাংকে টাকা রেখে তারা সুদ খাবে, তাদের হাত পা কাঁপবে, কারণ তারা সবসময় চাইবে এখানে লস করলেও, পুঁজিবাজারে লস করলেও তারা এখানে ইনভেস্ট করতে চাইবে। এটা তাদের নেচার, এটা নেশা বলেন আর নেচার বলেন, যা বলেন, তারা এটা করতে চাইবে। কেউ এখান থেকে যায় নাই, প্রত্যেকের কাছে টাকা আছে, বড় বড় ইনভেস্টরদের কাছে, তারা টাকাগুলো সাইডলাইনে রেখে দিছে। আপনারা দেখবেন কিছুদিন পরে টাকাগুলো কীভাবে আমাদের মার্কেটে আসে। আমি এখনও বলি, সুদের হারের সাথে, সঞ্চয়পত্রের সাথে, মুদ্রাস্ফীতির সাথে পুঁজিবাজারের কোনো সম্পর্ক নয়। যদি সম্পর্কই থাকতো তাহলে ইন্ডিয়ার ইন্ডেক্স এখানে যেত না, আর পাকিস্তানের ইন্ডেক্স 1 লক্ষ হতো না। আপনারা তো আশ্চর্য যে শ্রীলঙ্কা কেন দেউলিয়া হয়েছে, সেই জন্য আমাদের ইন্ডেক্স কমছে। তখন কিন্তু শ্রীলঙ্কার ইন্ডেক্স বাড়তেছিল, তখনও যখন তারা দেউলিয়া ঘোষণা করতেছিল তখন আমাদের ফ্লোর প্রাইস আসছে কখন? যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় সেই সময়। আপনারা মনে করে দেখবেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার সময় আমাদের ফ্লোর প্রাইস দিয়ে দিছে, অথচ ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, ইউক্রেনের শেয়ার বাজার বাড়তেছিল তখন। তো আমাদের পুঁজিবাজার এখানে যারা আসলে মানে মূল জায়গায় বসে আছে, যাতে তাদের যারা আসলে মার্কেট মেকার যাদেরকে বলি, আমি যদি তাকে মার্কেট মেকার বলতেছি না, মার্কেট মেকার পজিটিভ শব্দ, আমি কারসাজিকারক বলবো। এই কারসাজিকারকদের নীতি, নৈতিকতা, ভদ্রতা এগুলো আসলে কোনো কিছু তাদের সাথে যায় না, কোনোভাবে যায় না। ওটাই তারা সবসময় রোল, ওই রোলটাই কেননা মার্কেটে প্লে করে। তা আমি বলবো পাকিস্তানের ইন্ডেক্স 1 লক্ষ, আমাদের ইন্ডেক্স 5100-তে। এটা একটা লজ্জাজনক বিষয়। অথচ আমরা কিন্তু আমাদের সবসময় আমরা পাকিস্তানের সাথে, বিশেষ করে বিগত সরকার সবসময় পাকিস্তানের সাথে তুলনা দেওয়ার চেষ্টা করতো, পাকিস্তান এই দিকে এই অবস্থা, ওই দিকে এই অবস্থা, অথচ এখন কী অবস্থা তাহলে তাদের ইন্ডেক্সের। তো সব কিছু মিলাই আমি এটুকু বলবো, আগামী দিনের মার্কেট, আগামী দিনের আমাদের পুঁজিবাজার ইনশাল্লাহ ভালো একটা জায়গায় যাবে, এটা মোটামুটি কনফার্ম করাই যায়। আজকের মার্কেটটা যেটা ছিল, আজকের মার্কেটে আমি মনে করি পার্সোনালি আজকে যেটাগুলো অনেক উপরে আপ করে ইন্ডেক্সকে তারপর একদম ম্যানেজ করে ফেললো, এটা হচ্ছে আসলে শেয়ার কালেকশন করার আমি মনে করি সর্বশেষ ধাপ চলতেছে। আপনারা এটাতে ভয় পাওয়ার কিছু নাই। আপনারা আপনাদের শেয়ারগুলো যারা লসে আছেন কোনোভাবে সেল দিবেন না, প্রয়োজন ছাড়া কোনো শেয়ার সেল দিবেন না। আপনি এখন যে এতটুকুই লসে আছেন তার থেকে অন্তত 20%, 25% আপনি রিকভার করে বের হতে পারবেন, এটা আমার বিশ্বাস। একটু সময় দেন, সময় তো অনেক দিছেন, ফ্লোরের 2 বছর গেল, এরপর এই বছর পুরাটাই মার্কেট ডাউন হয়েছিল, পুরাটাই পড়ছে। তো সব কিছু মিলায় আপনারা একটু সময় দেন, সময় দেওয়ার পরে আপনারা দেখবেন ভালো কিছু আশা করবেন। আমি আশা করি যে আইসিবি যে 3000 কোটি টাকা আসলো, এটার একটা ইম্প্যাক্ট তো মার্কেটে পড়বে। হয়তো আজকে কিন্তু আইসিবির টাকা কোনো টাকা ইনভেস্ট হয় নাই, হ্যাঁ, এর সাথে সাথে আইসিবির টাকার সাথে সাথে অন্যান্য টাকাও মার্কেটে আসবে। আবার এখানে আরেকটা বিষয় আছে যে বাংলাদেশ ব্যাংকে 2020 সালে 200 কোটি টাকা করে প্রত্যেক ব্যাংকে ইনভেস্ট করার জন্য বলা হয়েছিল, সেটা কিন্তু ফেব্রুয়ারিতে শেষ হয়ে যাওয়ার কথা। এখন যেটা করা হয়েছে আজকে বা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ বাংলাদেশ ব্যাংকের কাছে চিঠি দিয়েছে, যে বলেছে মিটিংয়ে, চিঠিও দিয়েছে প্লাস বলেছেও যে ওটা 5 বছরের জন্য বাড়ানোর জন্য এবং আরও 100 কোটি টাকা করে প্রত্যেক ব্যাংক যাতে পুঁজিবাজারে ইনভেস্ট করে। তো এটা পজিটিভ একটা নিউজ এবং এটা হওয়ার সম্ভাবনা আছে। আর যে 80 জন বা 70 জনের ব্যাংক অ্যাকাউন্ট বা বিও অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখছে, এগুলো আসলে খুলে দেওয়া উচিত। যারা অপরাধী তাদেরটা ধরে রেখে বাকিগুলা <clears throat> আসলে সময় খুব বেশি না নিয়ে <clears throat> sorry, মার্কেটটাকে আসলে তাদের বিও অ্যাকাউন্টগুলো ছেড়ে দেওয়া উচিত, যাতে তারা মার্কেটে রোল প্লে করতে পারে অন্তত। তাহলে হয়তো মার্কেট ভাইব্রেন্ট একটা মার্কেট আমরা সামনে দেখতে পাবো। এবং আমি মনে করি, আমি আশাবাদী দীর্ঘমেয়াদী একটা মার্কেট আমরা সামনে পাবো ভালো, এ বিষয়ে আমি আশাবাদী। তো সবাইকে ধন্যবাদ যারা আমার ভিডিও শুনেছেন এতদিন। আশা করি আপনারা আমার ভিডিও শুনবেন, ভালো লাগলে অবশ্যই ভালো ভালো কমেন্টস করবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।